ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আর কি?
জি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
মানে আপনার হাতে আমরা একটা বই দেখছি, মানে এই বইটার বিষয়টা যদি আমার দর্শকদের একটু জানাইতেন।
জি জি, এটা হচ্ছে আমাদের ইনকাম ট্যাক্স বিডি কর্তৃক রচিত আমাদের জাতীয় রাজস্ব বোর্ড থেকে যে আইনজীবী নিবন্ধন পরীক্ষা আছে, আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য আমরা এই বইটা মূলত রচনা করেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের আয়কর আইনজীবী আমাদের ইনকাম ট্যাক্স বিডির স্বত্বাধিকারী জনাব আমানুল্লাহ সরকার স্যারের নেতৃত্বে আমাদের বেশ কয়েকজন আয়কর আইনজীবী এবং বেশ কয়েকজন বিজ্ঞ লেখকের উদ্যোগে এই বইটা মূলত প্রকাশিত হয়েছে মোর্শেদ ল বুক থেকে।
আচ্ছা, আমরা এই বইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই বইয়ের ভিতরে যা লেখা আছে, মানে আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
জি, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা আসলে আয়কর আইনজীবী হিসেবে নিবন্ধিত হতে ইচ্ছুক বা যারা অলরেডি আবেদন করেছে, পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা এই বইটা পড়লে ইনশাল্লাহ তারা আয়কর আইনজীবী হিসেবে নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারবে।
আচ্ছা
এছাড়াও এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে এই বইটা এমনভাবে রচনা করা হয়েছে, এই বইটা যদি কেউ আদ্যপান্ত সে পড়ে তাহলে ইনকাম ট্যাক্স সম্পর্কে তার প্র্যাকটিস করতে গিয়ে সে ইনশাল্লাহ কোথাও বাধাপ্রাপ্ত হবে না এবং ইনকাম ট্যাক্সের পূর্ণাঙ্গ জ্ঞান সে এই বইটা থেকে অর্জন করতে পারবে, সে ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা,
ইনকাম ট্যাক্সের বাস্তব ভিত্তিক জ্ঞান নিয়ে এই বইটা রচনা করা হয়েছে।
অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। আপনারা বিশেষ করে যারা লয়ার আছেন তারা তো এটা ইউজ করবেন, পড়বেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বইটা। এবং যারা আছেন, যারা ইনকাম ট্যাক্স দেন বা দিতে চান, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এটা পড়লেও পাবেন।
রাইট, এবং মূলত যারা পরীক্ষা দিবে আয়কর আইনজীবী হিসেবে নিবন্ধনের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আমরা বইটা রচনা করেছি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, আজকের এই যে আপনাদের আয়কর যে তথ্য মেলা, এই উদ্দেশ্যটা কি?
জি, এই উদ্দেশ্যটা হচ্ছে মূলত আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আয়কর সম্পর্কে সচেতনতা তৈরি করা।
আচ্ছা।